পর্যটক আমরা দেখতে পাচ্ছি শেফ টেবিলের মধ্যে বাচ্চাদের যেই ছোট্ট ছোট্ট রাইডস রয়েছে কিংবা বড়দের জন্য কিছু রাইডস রয়েছে, সেই রাইডসগুলো আমরা দেখতে পাচ্ছি পরিবার পরিজন নিয়ে শেফ টেবিলের মধ্যে এবং বন্ধু বান্ধবী এবং বউ স্বামী স্ত্রী তারাও ঘুরতে পারে এবং ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে তারা ঘুরতে পারে। এবং হচ্ছে এখানে কিছু বেশ কিছু রাইডস রয়েছে। আর ট্রেন দেখতে পাচ্ছি, সেই ট্রেনের মধ্যে একজন বসে বসে হচ্ছে হচ্ছে মানে লিপস্টিক লাগাচ্ছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। তো আমরা শেফ টেবিলে এসেছিলাম, শেফ টেবিলের বাইরের অবস্থান দেখাচ্ছি। আমরা শেফ টেবিলটি ঘুরে ঘুরে দেখিয়েছিলাম আপনাদেরকে। এই শেফ টেবিলে দেখার জন্য পরিবার পরিজন নিয়ে অনেকে আসে এবং ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে আসে। আমরা সেই শেফ টেবিলের বড় হচ্ছে ভবনটি দেখিয়েছিলাম। এর মধ্যেই হচ্ছে দেখা যাচ্ছে রাইডসটি শুরু হয়ে গেল। সেই রাইডসটি যেটি আমরা দেখতেছি সেটি ছোট্ট ছোট্ট বাবুরা এখানে ঘুরে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বাচ্চাদেরকে ট্রেন চলছে, ছোট বাচ্চাদের ট্রেন চলছে। বাবা তার সন্তানকে নিয়ে হচ্ছে মজা করছে এবং আরেকটা বাবু দেখছি এবং মা তার বাবুকে নিয়ে হচ্ছে মজা করছে। এটি একটি ট্রেন, সেটিও দেখতে পাচ্ছি এবং ভিতরে দেখছি যে ছোট্ট ছোট্ট বাচ্চাদের নিয়ে ঘুরছে। তো এইভাবেই হচ্ছে শেফ টেবিলের মধ্যে প্রবেশ করার জন্য হচ্ছে টিকিট কাটতে হয়। টিকিট কেটে তারা প্রবেশ করে এবং বিভিন্ন রাইডস রয়েছে সেইগুলো দেখা যাচ্ছে। শেফ টেবিলের পাশে আমরা কোর্ট সাইট নামে একটি অপশন দেখতে পাচ্ছি, কোর্ট সাইট। সেটির মধ্যে আসলে বাচ্চারা হচ্ছে এই খেলাটি শুরু করেছিল। আমরা কোর্ট সাইটটি দেখাচ্ছি। কোর্ট সাইটের মধ্যে প্রবেশ করার জন্য তারা লাইন ধরেছেন এবং হচ্ছে ভিতরে আমরা দেখেছি এখানে টেনিস খেলারও একটি অপশন রয়েছে এবং পাশে আমরা দেখেছি যে হচ্ছে ফরেন কান্ট্রির থাই এবং অন্যান্য তারাও রয়েছে সেটি দেখার জন্য। এবং ভিতরে দেখতে পাচ্ছি এরা বিভিন্ন ডেস্কো একটি প্রতিষ্ঠান রয়েছে, তাদের মধ্যে একটা প্রীতি ফুটবল ম্যাচ হয়েছে।
This is the last ball. Last ball করছে হেড অফিস।
সেই প্রীতি ফুটবল ম্যাচের শেষ অংশের খেলা চলছে এবং সেইখানে ডেস্কো আমরা দেখতে পাচ্ছি, ডেস্কো ঢাকা ইলেকট্রিক ডিপার্টমেন্ট ডেস্কো, ডেস্কোর পক্ষ থেকে হচ্ছে খেলা হচ্ছে এবং বাচ্চাদের সেই খেলাগুলো আমরা দেখেছিলাম।
একটা বাকি আছে এখনো। এই this is the last shot.
এবং ভিতরে শেফ টেবিলের ভিতরে পাশে কোর্ট সাইট, কোর্ট সাইটের মধ্যে আমরা আরও দেখতে পাচ্ছি ছোট্ট ছোট্ট বাচ্চারা সেইভাবে বসে রয়েছে।
দুই পক্ষ এসএমডি কিক করছে। এবার চূড়ান্ত ফলাফলে হেড অফিস এক গোলে এগিয়ে গেল।
এইভাবে আপনারা যারা এইদিকে ঘুরতে আসতে চান তারা একটু সময় নিয়ে আসবেন, আসলেই তাহলে হচ্ছে এই কোর্ট সাইটের মধ্যে ঘুরতে পারবেন।
টাই ব্রেকারে টাই ব্রেকারে এক গোলে এগিয়ে গিয়েছে।
তো সকলকে আমাদের যে ট্রাভেল পোস্ট, সেই ট্রাভেল পোস্ট ফেসবুক এবং ইউটিউব
হেড অফিসকে ধন্যবাদ এবং বিজিত এসএমডি কেও ধন্যবাদ সকলকে। এটা একটা প্রীতি ম্যাচ এবং ব্র্যাক ব্যাংকের সৌজন্যে আয়োজিত এই প্রীতি ম্যাচে সকলকে যারা উপস্থিত হয়েছে।
লাইক শেয়ার কমেন্টস করার জন্য এবং ইউটিউবে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।